আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালোই আছি। তো আজকে বুদাপেস্টের আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা একটু দেখলেন, আমি আপনাদেরকে গত ভিডিওতেও বলেছিলাম যে হপ অন হপ অফ বাসের অপশন আছে। তো আজকে আমরা হপ অন হপ অফ বাসের টিকিট করে নিয়েছি, কারণ এত গরমে এত হেঁটে আসলে পসিবল না দেখা। আর আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব বুদাপেস্টের একটা বাঙালি রেস্টুরেন্টে। দুপুরের লাঞ্চ আমরা করেছিলাম, তো আপনাদের সঙ্গে আজকে সেগুলোও শেয়ার করব। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন প্রথমে অনুরোধ করবো একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগছে আমার ভিডিওগুলো। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি আপনাদেরকে বলে রাখি যে এখানে হপ অন হপ বাস আপনারা সেন্ট ব্যাসিলিকা, আমি যেটা আগের ভিডিওতে দেখেছি ওইটার ঠিক বাইরেও আপনারা ওখান থেকেও আপনারা টিকিট করতে পারেন, বা ওইটারই রাস্তাটা ক্রস করে গেলে ওদের অফিস আছে, সেখান থেকেও করতে পারেন। একই কথা, আপনারা 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা এভাবে টিকিট করতে পারেন। এটা আমরা আসলে 2 দিনে নিয়েছিলাম, 48 ঘন্টার টিকিট নিয়েছিলাম, পার পারসন 35 ইউরো লেগেছিল। তো আপনারা যদি একদিনের টিকিট নিতে চান তার চেয়ে একটু কম পড়বে, আবার 3 দিনের টিকিট নিতে গেলে এর চেয়ে একটু বেশি পড়বে। এবং এটার সঙ্গে বোট রাইড হয় একটা, সেটাও ফ্রি ছিল, মানে এই টিকিটের মধ্যে ইনক্লুড ছিল যে আপনি বাসে ওদের রুট আছে, মোটামুটি আপনি এটাতে দিয়ে অলমোস্ট বুদাপেস্টের দর্শনীয় সমস্ত স্থানই আপনি দেখতে পারেন, যেখানে আপনার ইচ্ছা নেমে যাবেন, আবার যখন দেখা শেষ করবেন আবার এখান থেকে উঠে যাবেন। তারপরও আসলে প্রচুর হাঁটতে হয়, এমন না। এখন আপনি যদি বাসে বসেই শুধু ঘুরে আসেন তাহলে পুরা তাদের যে 20টা স্পট আছে সেটা ঘুরিয়ে আনতে 1.5 ঘন্টা সময় লাগে। আর আপনারা যদি জায়গায় জায়গায় নেমে সেই জায়গাটুকু এক্সপ্লোর করে আবার উঠতে চান তাহলে আপনি ইচ্ছা মতন আপনার সময়টা ব্যয় করতে পারেন। এটা ছাড়া আসলে আর কোনো অপশন নাই। আর ট্যাক্সি, কারণ হাঁটা প্রচুর কষ্ট এই গরমের মধ্যে, বিশেষ করে হাঁটা প্রচুর কষ্ট। তবে যারা হাঁটতে ভালোবাসেন বা ওয়েদার যদি আপনাদেরকে অ্যালাউ করে যে একটু কম গরম আছে, আপনি হেঁটে মজা পাচ্ছেন, আপনি হাঁটতেও পারেন। তো আমরা নেমে গেছি। এর পাশেই ছিল হচ্ছে অপেরা হাউস বুদাপেস্টে। তো তার আগে প্রায় লাঞ্চের সময় হয়ে গেছে, কারণ আমাদের বের হতে হতে আসলে বেলা হয়ে গিয়েছিল। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি। এইটা হচ্ছে একটা বাংলাদেশি খাবারের দোকান, দেশি ডাইন, এবং এটার আমি রেটিং দেখেই আসলে খুঁজে খুঁজে বের করেছি।
খুবই অ্যাভেলেবল না বাঙালি রেস্টুরেন্ট বুদাপেস্টে, যে একদম মোড়ে মোড়ে আপনি দেখতে পাবেন, একটু খুঁজে খুঁজে দেখতে হয়। তো আমরা ঢুকে গিয়েছি, আপনাদের সঙ্গে দোকানটা আগে শেয়ার করে তারপর খাওয়া দাওয়া, তারপর এই দোকানের যারা ছিলেন যেসব ভাইয়ারা কাজ করছিলেন ওনাদের সঙ্গে একটু কথোপকথন, এগুলাই। আর সবচেয়ে ইউনিক একটা জিনিস আসলে আমি এই জায়গায় খেয়েছি, সেটা আপনারা একদম ভিডিওর পরে দেখবেন, আগেই বলছি না, কারণ এই ধরনের জিনিস আসলে বিদেশের রেস্টুরেন্টে পাওয়া যায়, এটাই খুবই অবাক বিষয় লেগেছিল আমার কাছে। নর্মালি খাবার যে কোনো বাঙালি বা ইন্ডিয়ান রেস্টুরেন্টে পাওয়াই যায়, বিরিয়ানি বা এই টাইপের কিছু, বাট ওনাদের খুবই দেশি খাবার দাবার ছিল। দেখতেই পাচ্ছেন বাংলাদেশের মানচিত্র, মানে এক টুকরা বাংলাদেশ করার চেষ্টা করেছেন ওনারা। আর সার্ভিস তো খুবই ভালো ছিল, খাবারও খুবই টেস্টি ছিল। আপনারা কেউ গেলে এটা ট্রাই করতে পারেন। অপেরা হাউসে নামবেন, নেমে ওখান থেকে দেশি ডাইন খুঁজলে গুগল ম্যাপে করে ওয়াক করে যেতে পারবেন। আর এমনিও বুদাপেস্টে আপনারা ট্রাভেল কার্ড কিনতে পারেন, না সেটা হচ্ছে যে কোনো বাসে ট্রামে ইউজ করার জন্য টাকা ভরে নিয়ে তারপরে। বাট এটাতে সমস্যা হয় যারা প্রথমবার গিয়েছেন, আসলে কোন রুটের কোন বাসে আমি উঠবো সেটাই যদি আমি না বুঝতে পারি তাহলে আসলে ওটা খুব ফলপ্রসূ হয় না। মানে কার্ড আপনি কিনলেন, যে কোনো বাসে ট্রেনে উঠতে পারবেন, ট্রাম্পে, ঠিক আছে, সেটা ঠিক আছে, বাট আমি আসলে কোন রুটে উঠবো, কোথায় যেয়ে নামবো সেটাই যদি আমি না বুঝি, রুটগুলো যদি না চিনি, তাহলে সেটা আসলে ইউজ করার একটু টাফ হয়ে যায়। আর হপ অন হপ বাসটা বেশি ইজি হয়। এখানে আমাদের খাবার চলে এসেছে, আপনারা সামনেই যা দেখতে পাচ্ছেন, আমি এটার কথাই আপনাদেরকে বলেছিলাম। আপনারাই বলেন যে ইউরোপের কোনো একটা দেশে কোনো একটা বাঙালি রেস্টুরেন্টে ফুচকা পাওয়া যাওয়াটা খুবই আচানক বিষয়। তো আপনারা একটু আপনাদের ভাইয়ের কথোপকথন শোনেন।
Right, you're supposed to do that.
বন্ধুরা, আজকে আমি ফুচকা রবি ভাই আপনাদের সামনে এসে পড়েছি।
তো কোন দেশে এসে আমরা ফুচকা খাই চিন্তা করো।
দেখেন, আমরা ইউরোপের হাঙ্গেরির বুদাপেস্টে এসে আমরা এক বাঙালি ভাইয়ের বাংলা রেস্টুরেন্ট পেয়েছি, সেখানে আমরা আজকে আসছি। এখানে আমরা খেলাম হচ্ছে বিফ ভুনা, বিরিয়ানি রাইস, আর সপ্তক আমার বড় ছেলে খেয়েছে হচ্ছে মাটন বিরিয়ানি।
মাটন বিরিয়ানি।
খুব টেস্টি ছিল, খুব মজা। আর এই যে অবশেষে ম্যাঙ্গো লাচ্ছি খেয়েছে রায়ানা। অবশেষে আমরা নিয়েছে এটা লাস্ট। তো এটা সিনথিয়া খুব ইয়া করছে যে সে খাবে এটা। দেখেন, এটা পুরান ঢাকার স্টাইলে
Spicy?
আমি যতটা পারি ট্রাই করতেছি।
তুমি মুখে খাও,
ছোটবেলা থেকে দেখা তো
I did it.
পুরান ঢাকার
হাফ করে মুখে দাও।
হইছে, আর আর করে তখন এবার মুখে না, তুমি খাও আগে তুমি।
এই দেখেন, এবার কে মুখে দিবে?
আমি খেতে পারি।
না, আমার ঝাল হবে।
বিসমিল্লাহ। এটা সাইজ বেশ বড়, আমি ট্রাই করি। হ্যাঁ, বিসমিল্লাহ।
এই ফুচকা খাওয়ার একটাই কাহিনী, হা করে খাইতে হবে।
নাইস।
Spicy লাগে।
এবার আমারটা বানাও।
আমি একটা বানাই দিচ্ছি। Night time.
হ্যাঁ, ইমন ভাইয়ের দেশের বাড়ি কইটা বলেন?
জয়পুরহাট জেলা, ক্ষেতলাল থানা।
আচ্ছা, আর এটা হলো আমাদের কামাল ভাই। কামাল ভাইয়ের বাসা কই বলেন?
আমার বাসা জয়পুরহাট জেলা, ক্ষেতলাল থানা।
সবই এক জায়গায়, বগুড়া।
একই জায়গায়, হ্যাঁ।
একই জায়গায়, একই গ্রামে
বগুড়া, হ্যাঁ।
বাসায়।
আমাদের বাসা।
আপনি আসছেন কতদিন?
আমার 5 মাস
আমরা 5 মাস হইতে আসছে।
দুইজনেই?
হ্যাঁ, একসঙ্গে আসছি আমরা।
সামথিং, হ্যাঁ, একসাথে, একই সাথে আসা।
ও আচ্ছা, এরা খুবই ব্র্যান্ড নিউ আর কি, ব্র্যান্ড নিউ হাঙ্গেরিয়ান। অনেক মজা ছিল সব কিছু। আর এই হইল অবস্থা।
কামাল ভাই, আপনি আপনার পরিবারের কিছু বলতে চান?
আচ্ছা বলেন, বাসার মানুষ।
যে কামাল ভাই কিছু বলেন আপনার, আপনি কেমন এখানে কেমন আছেন? আপনার ওয়াইফকে মিস করছেন কিনা, বাবা মাকে কেমন?
এখানে অনেক মিস তো সবাইকে করা লাগে, কারণ আপনজন আপনজন ছেড়ে আসা, কিন্তু আসা হইলো শুধু তোমাদের জন্যই আর কি।
আর এখানে এমনি জীবনযাত্রা সম্পর্কে আপনারা দুইজন একটু বলতেন, নতুন আসছেন যদি অনেকদিন অভিজ্ঞতা হয় নাই।
না, আলহামদুলিল্লাহ অনেক ভালো। হাঙ্গেরিতে আমরা
এখন ভালোই আছি
বাংলাদেশের
অনেক ভালো আছে।
আমরা, হ্যাঁ,
চাইতে বেটার, বাংলাদেশের চাইতে বেটার লাইফ আছে এখানে।
হ্যাঁ, বাংলাদেশের থেকে আমরা অনেক ভালোভাবে আছি।
ভালোভাবে আছি। আর এখানে অনেক কষ্ট কম আমাদের।
আচ্ছা,
আমাদের ভাইয়ের জন্য, যেহেতু এখানে নিয়ে আসছে, ওনার জন্যই একটা বেটার এখানে ইয়ে ভাবে আছে।
তো যারা ওয়ার্ক পারমিটে আসতে চায় তাদের জন্য ভালোই।
হ্যাঁ, ভালো ব্যবস্থা, ভালো ইয়ে আছে হাঙ্গেরিতে, অপশন আছে।
আর আপনাদের, হ্যাঁ,
কেমন খরচ একজন ওয়ার্ক পারমিটে আসতে গেলে তা পে করতে ডিপেন্ড করবে হচ্ছে যে
বিভিন্ন ধরনের, এরা এখন দালাল হিসাবে যারা দালাল, হ্যাঁ,
আপনাদের পার
কিন্তু ভালো হইলো লুক দেখে বা ভালো কোনো রিলেটিভ দেখে আসার দরকার।
এখানকার ওয়েজেস সম্পর্কে একটু বললেন।
আমি একটা কথা বলবো, দালাল ধরে না আসার একটা ইয়ে দিব।
আচ্ছা, আর ওয়েজেসটা কিরকম, মানে স্যালারি পার ঘন্টায় বেসিক স্যালারি এই দেশের কিরকম?
ফরেন আপনার পার ঘন্টায় সর্বনিম্ন 2000 ফরেন পার
আসে
আচ্ছা, তাহলে ইউরোতে হিসাব করলে হচ্ছে
ঘন্টা।
5 ইউরো,
5 ইউরো। আচ্ছা, কারণ আমার দর্শক মোস্টলি হচ্ছে
5 ইউরো
5 ইউরো পার ডে, পার ঘন্টা,
ইউরোপিয়ান।
পার ঘন্টা,
পার ঘন্টা।
পার ঘন্টা।
পার ঘন্টা।
পার ঘন্টা 5 ইউরো হলো।
কিন্তু এটা বেসিক্যালি হইলো হাঙ্গেরিয়ান যারা ওয়ার্কার তাদের জন্য, বাংলাদেশিদের জন্য আরো কম হইতে পারে।
আর আপনাদের?
এখন বিভিন্নভাবে এখন আপনারা দালালরা সিস্টেম করে কোম্পানির সাথে কথা বলে নিয়ে আসে। এটা এখন সরকারি যেটা রুলস, সরকারি রুলসে সর্বনিম্ন 5।
এটা এটা আপনার হলো
5 ইউরো করে মিনিমাম ওয়েজেস দিতে হবে।
হ্যাঁ।
তো এইখানে ভাই যে দালাল মধ্যস্থতা করবে ওনার উপর ডিপেন্ড করবে। উনি যদি কোনো এখানকার হাঙ্গেরিয়ান কোনো মালিকের সঙ্গে যদি তার কন্ট্যাক্ট থাকে, যে সে বললো যে আমি 5 ইউরো মিনিমাম দিব, আর দালাল বাংলাদেশ থেকে যাকে নিয়ে আসবে তাকে বললো যে আমি তোমাকে ওইখানে 3 ইউরো করে দিব। তো এখন বাংলাদেশে 3
আচ্ছা,
এরকমই হয় বিষয়টা,
ইউরো এরকম, তখন
এরকমই হয়, এরকমই হয়।
এরকমই হয়।
ওরা চিন্তা করে যে 3 ইউরো ঘন্টা, তো মাস গেলে বা সপ্তাহে গেলে তো ভালোই, বাংলাদেশের চাইতে বেটার। আর এখানে সিকিউর লাইফ, বাংলাদেশে রাজনৈতিক কোনো ঝামেলা নাই। এখানে ওনারা কাজে আসেন, কাজ শেষ করেন, বাসায় চলে যান, কোনো ঝামেলা নাই। তারপরে গিয়ে ইউরোপের লাইফ ইউরোপে, এখানে ইউরোপে যেখানেই থাকেন ইউরোপে একটা নতুন একটা লাইফ দিবে।
এটাই।
আর কিছুদিন পরে ওনারা এখানকার পিআর পেয়ে যাবে, আর 2-1 বছর পরে তারপরে বউ বাচ্চা নিয়ে আসতে পারবে। That's it.
অনেক ধন্যবাদ ভাই আপনাদেরকে।
Thank you.
সবাই ভালো থাকবেন,
হ্যাঁ
আর আপনাদের আসার জন্য
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ, ধন্যবাদ।
তো আপনারা আমাদের কথোপকথন শুনলেন। এটা হচ্ছে হাঙ্গেরিয়ান 1000 হাফের নোট, আর এই আমাদের খাওয়া দাওয়া। তো আজকে আর কথা বাড়াবো না, বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই ভিডিও যদি কামাল ভাইরা দেখে থাকেন অবশ্যই এটা কমেন্ট করে যাবেন, খুবই ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।